Hello everyone, good morning and welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো চলো আজকে একটি নতুন দিনের নতুন ব্লগ শুরু করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এসে দেখি মা এখানে ধান সেদ্ধ করতে বসেছে। আসলে নবান্ন তো হয়ে গেছে, এবার ধান কাটা হয়েছে, সেই জন্যে এই ধানগুলো কিন্তু সেদ্ধ করতে বসে পড়েছে। আর মা কিন্তু ওই ভোর সাড়ে তিনটে থেকে ধান সিদ্ধ করতে বসেছে, কারণ ধান সিদ্ধ নাকি ওই সকাল টাইমটায় বেশি ভালো হয়। তো এখানে অনেক হাঁড়ি কিন্তু মানে ধান সেদ্ধ করা হয়ে গেছে, এই লাস্ট মনে হয় দুটো হাঁড়ি বাকি রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কতগুলো ধান সেদ্ধ করে রেখে দিয়েছে। তারপরে আমি এগুলো দেখে সোজা চলে আসি মুখ ধুতে, এবং মুখ ধুয়ে ব্রাশ করে তারপর যাবতীয় যে কাজকর্ম থাকে সেগুলোই টুকটাক করে চলো তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশের মধ্যে কিন্তু প্রচুর পার্থক্য। দেখো গ্রামে সকাল থেকেই কিন্তু, সকালে না ঠিক ভোর তিনটে থেকেই কিন্তু কাজ শুরু হয়ে যায়। আর শহরে কিন্তু সকলের ওই ঘুম ভাঙে, যাদের অফিস থাকে তাদের ঘুম ভাঙে ওই সাতটায়, আর যাদের অফিস থাকে না তাদের কিন্তু ওই আটটা সাড়ে আটটা এরকম সময় কিন্তু ঘুম ভাঙে। তো দেখো আমি ব্রাশ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন সকালের যেটা মেন কাজ সেটা হচ্ছে চা, আর চা দিয়ে দিনটা শুরু করা। তো যেটাও তোমাদেরকে বলছিলাম, গ্রামের পরিবেশে সত্যিই একটা আলাদা স্নিগ্ধতা থাকে, যতই কাজ থাকুক না কেন। এই যে সকালের যে সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজ ধান ক্ষেত, তোমরা দেখতেই পেলে কত সুন্দর হাওয়াতে ধান ক্ষেতগুলোর মাথা নাড়ছিল। আসলে এই ভিডিওটা না আমি একটা সময় গিয়ে দুপুরবেলায় করেছিলাম, তো ভাবলাম যে ব্লগটা শুরু করার আগে এই সুন্দর একটা দৃশ্য দিয়েই, প্রাকৃতিক দৃশ্য দিয়েই ব্লগটা শুরু করা যাক। এতে কি হয়, মনটাও বেশ ভালো লাগে। কিন্তু দেখবি আমাদের চারপাশে যদি সমস্ত কিছু নির্মল, শুদ্ধ, বিশুদ্ধ হয়, তাহলে কিন্তু মনটাও কেমন যেন শুদ্ধ হয়ে যায়। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা বানানো কিন্তু হয়ে গেছে। এইবার কিন্তু চাটা আমি আগে খেয়ে তারপরেই কিন্তু বাকি সমস্ত কাজ করব। তোমরা সকলেই জানো যে চা কিন্তু আমি একটু বেশ আরামপ্রিয়ভাবে খেতেই ভালোবাসি। তো দেখো আমার চা খাওয়া কমপ্লিট। তারপরে বেসিনে রয়েছে এই সমস্ত চায়ের বাসন, এগুলোকে ঝটপট করে মেজে নেব। আমার না যখনকার কাজ তখন না করলে ওই ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। তো দেখো রান্নাঘরের ওই কাজগুলো কিন্তু সম্পূর্ণ আমি কমপ্লিট করে তারপর কিন্তু ঘরে চলে এসেছি ঘরের কাজ করতে। এবার ঘরের কাজ করতে করতে আমার কিন্তু মাথায় সেই টেনশনটা নেই যে রান্নাঘরের কিছু কাজ বাকি রয়েছে। সেই জন্য পাঁচ মিনিট এক মিনিট সময় যদি বেশিও লাগে, আমি চাই যে কাজটা যেখানে করে করছি সেখানটাতেই যেন সেই কাজটা আমি শেষ করে তারপরে অন্য কোনো কাজ ধরতে পারি। তো যথারীতি আমি কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে চা খেয়ে বাসন মেজে সমস্ত কিছু গোছগাছ করে তারপরে ঘরে এসেছি। এবার কিন্তু ঘরের গোছগাছ করতে। তো হাজব্যান্ড চলে গিয়েছে, এবার আমি বিছানাগুলো তুলে নিচ্ছি। এই সেই কিন্তু আমার কম্বল ভাঁজ করার টেকনিক, যেটা তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো এর আগে আমি কিন্তু এইভাবেই হচ্ছে ব্ল্যাঙ্কেট ভাঁজ করতাম, কারণ আমার হাজব্যান্ড এই ভাঁজ করাটা আমাকে শিখিয়ে দিয়েছে। তাতে কি হয়, জায়গাটাও অনেকটা কম লাগে, একদম কোলবালিশের মতনই কিন্তু রোল করে এভাবে ভাঁজ করাটা ওর কাছ থেকেই আমি শিখেছি। তো দেখো ওদিকে তো ওটা ভাঁজ করা হয়ে গেছে, এবার এদিকে একটা চাদরও ভাঁজ করে নিচ্ছে। আসলে এখনও না ঠিক ওইভাবে ঠান্ডাটা লাগে না, সেই জন্য চাদরও থাকে আবার ব্ল্যাঙ্কেটও থাকে, যখন যেরকম মনে হয় তখন সেটাই ব্যবহার করা হয়। আর চাদরটা সবসময় আমার কাছে থাকেই, আর ওরও এই পাশে একটা চাদর সবসময় দিয়েই রাখি, যেহেতু ঠান্ডার মধ্যে ও কান মাথা সবসময় ঢেকে থাকে সেই জন্যে। তো দেখো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা শাড়ি রয়েছে যেটা পরে আমি না কালকে একটু বাইরে গিয়েছিলাম, তো ওটা এসে আর ভাঁজ করা হয়নি, এখন সেটা একটু ভাঁজ করে নেব। আর সকাল সকাল উঠে ঘরের কাজটা যদি সমস্ত কমপ্লিট করা থাকে না, তাহলে কিন্তু মানে পরে এই ঘরে এসে রান্নাবাড়ি শেষ করে যখন ঘরে আসা হয় তখন কিন্তু আর কোনো কাজ করতে হয় না, মানে যেহেতু সব কমপ্লিটই থাকে। সেই জন্য আমি যতদূর চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে ঘরটাকে সম্পূর্ণভাবে ক্লিন করে নেওয়ার। এতে কী হয়, পরে ওই পরে ওই চাপটা থাকে না যে না ঘরটা আমাকে ক্লিন করতে হবে, যেটা তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট করে যেমন ঘরে আসি, তেমনি ঘরের সম্পূর্ণ কাজ করে কিন্তু আবার রান্নাঘরে যাই রান্নাবাড়ি করার জন্য। তো এবার সমস্ত ঘরবাড়ি বারান্দা এগুলো ঝাড় দিয়ে নেব।
তবে শীতের সকালে কিন্তু ওই বিছানা থেকে ওঠাটাই খুব মুশকিল, তারপরে একবার উঠে গেলে কিন্তু আর কিছু মনে হয় না। আর শীতের বেলায় কাজ করতে কিন্তু বেশ একটা এনার্জি পাওয়া যায়।
তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট, এবার কিন্তু আমি সোজা স্নানে চলে যাব। আর এখন বাজে কিন্তু ঘড়িতে ওই আটটা পাঁচ। আমি কিন্তু সকালবেলায় স্নানটা করে নিই, এতে কি হয় মনটাও বেশ ফ্রেশ লাগে, শরীরটাও বেশ ফ্রেশ লাগে। আর শীতকালে দেখবে যত সকাল সকাল স্নান করা যায়, জানি খুব কষ্ট হয় সকালে স্নান করতে, কিন্তু আবার দেখবে সকালবেলা যদি তাড়াতাড়ি করে স্নান করা হয়ে যায় তারপর সারা দিনটা কিন্তু বেশ চনমনে লাগে। মানে কি হয়, ওই সকালে একবারে ওই ঠান্ডা লাগছে ওই সময়টাতে স্নান করে একবারে যদি মোটা সোয়েটার বা চাদর পরে নেওয়া হয় তাহলে সারাদিনের মতন কিন্তু আমি নিজেকে পুরো প্যাক করে নিলাম, আর কিন্তু ঠান্ডা লাগার কোনো বিষয় নেই। তো সেই জন্য আমি চেষ্টা করি শীতে, শীতকাল বা গরমকাল যেটাই হোক না কেন সকালবেলায় স্নানটা করার। সকালবেলা স্নানটা করলে মানে মনটা একটা আলাদাই ফ্রেশ আস মানে হয়ে যায়, এমনকি কাজেও একটা এনার্জি পাওয়া যায়। সেই জন্য আমার মনে হয় সকাল সকাল স্নানটা সেরে ফেলাই ভালো। আর যাদের ঠান্ডা লাগার অভ্যেস আছে তাদের তো কোনো প্রয়োজনই নেই, কিন্তু আমার সকালে স্নান করতে বেশি ভালো লাগে। তো দেখো স্নান করে ছাদে জামা কাপড় মেলে চলে এসেছি ঘরে। ঘরে এসে ড্রেস চেঞ্জ করে সিঁদুর পরে এবার সোজা চলে যাব কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে যে যাবতীয় কাজ রয়েছে, মানে এবার রান্নার সমস্ত জোগাড় একে একে করতে থাকবো।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে সব কাজ করে নিই। এবার রান্নাঘরে এসে সমস্ত কোটা বাছা করে নিয়েছি। এই বাঁধাকপি, আলু, পেঁয়াজ, রসুন, আজকে যেহেতু ডিম রান্না হবে, আর এটা কিন্তু হাঁসের ডিম, হ্যাঁ। তো সমস্ত কেটে বেছে রেডি করে নিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে ভাতটাও কিন্তু প্রায় রেডি। এবার ভাতটা আমরা চলো নামিয়ে নিই।
ভাতটা আমার নামানো হয়ে গেছে, এরপরে এই বাঁধাকপিটা করে নেব। তো আগে আমি জিরে, লঙ্কা, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে এখন বাঁধাকপিগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। একটু লবণ আর একটু হলুদ আমি মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে তারপর ঢেকে দেবো, তাহলে
যে জলটা মানে কপি থেকে বেরিয়ে যাবে সেই জলেই কিন্তু বাঁধাকপি, আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু বাঁধাকপির ঘন্ট একদম রেডি। আর সত্যি কথা বলতে বাঁধাকপি করতে কিন্তু অনেকটা সময় লাগে, তবে যেহেতু আমি খড়ির আঁচে রান্না করছি সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর এরপরে এই হাঁসের ডিম করব, তো সেই জন্য হাঁসের ডিমগুলোকে আগে ভালো করে ভেজে নেব। আর আমার ডিম না একটু কড়া ভাজা খেতেই ভালো লাগে, তোমাদের কেমন ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর তারপরে এখানে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করা যে আলুগুলো ছিল সেগুলোও দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব হলুদ লবণ দিয়ে। তারপরে এখানে একটু পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নেব, মানে মশলাগুলোকে একটু কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে কিন্তু ডিমগুলো দিয়ে আরেকবার কষিয়ে নেব। তাহলে কী হয়, ডিমের ভেতরে কিন্তু ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। আর দেখো এরপর আমার ডিমের ঝোল আর বাঁধাকপি একদম রেডি। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।